আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি এখানে আমেরিকান রুই নিয়েছি। এক আমেরিকান রুই নিয়েছি এখানে 600 গ্রাম। তা গাতা পুরুষ্ট মাছটা এই রেসিপি করে আজকে দেখাবো কত সুন্দর। এখন আমি চলে যাচ্ছি ফ্রাই করতে। আর কাটা বাছা সব হয়ে গেছে, ধুয়ে এখন হলদি, লবণ আর গুঁড়ো লঙ্কা একসঙ্গে দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার ফ্রাই করতে নেব, ফ্রাই করে চাপাবো। এবার আমি তেল দিয়ে দিচ্ছি, চাটুইটা গরম হয়ে যাবে, মাছটা দিয়ে দেবো। তো গরম হয়ে গিয়েছে। এই আমেরিকান রুইটা ডিম আলা থাকলে বেশি মাছটা পাতলা মতন হয়, তাই এটা এখন পাতা পুরুষটা কত সুন্দর দেখে। এতে ডিম হয়নি, তেলও হয়নি, সুন্দর মাছটা। সবকটা এখন ফ্রাই করে নেব। এক পিঠ ভালোভাবে সব ফ্রাই হয়ে গিয়েছে, একটু মচমচে করে ভেজে নিতে হবে। কত সুন্দর ভাজাটা হয়েছে, অল্প তেলেই ভালোভাবেই ভাজাটা হয়ে গিয়েছে। মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখানে নিয়েছি 3টে পেঁয়াজ কুচি, 4টে কাঁচা লঙ্কা আর লবণ হাফ চামচ, হলুদ হাফ চামচ, ঝালের গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, জিরে মরিচ হাফ চামচ। এবারে এটা একসাথে সব করে নিয়ে এবারে তেলটা চাপিয়ে দেবো। আর এবার তেলটা দিয়ে দিচ্ছি 50 গ্রাম তেল। কেন এখানে 500 মাছ, 600 মতন আছে, অল্প তেলেই ভালো। আর এখানে তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এই পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা ভালোভাবে লাল হয়ে গেলে বাদামি রং, তারপর আমি এতে সমস্ত মশলা দিয়ে দেবো। তা পেঁয়াজটা পুরো লাল হয়ে গিয়েছে, এবারে পুরো সমস্ত মশলা যা দিয়েছিলাম বাটিতে সমস্ত সব দিয়ে দিচ্ছি। আর এর সঙ্গে একটু পানিও অ্যাড করছি।
আর এখানে রসুন বাটা হাফ চামচ। কেন মাছটা খুব পাতলা ঝোল হবে, কেন আমেরিকান রুইয়ের জ্যান্ত মাছ খুব পাতলা ঝোল করলে হালকা একটু টেস্টি লাগবে। এটা ভালোভাবে একটু কষিয়ে নেব। আর একটু পানি দিয়েছি এতে, দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে দেখেন লাল পুরো তেল ছেড়ে দিয়েছে, পুরো কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার মাছগুলো এক একটা করে সব দিয়ে দেবো এতে। এবারে হালকা এতে পানি অ্যাড করব। আপনি পানি দিয়ে ফুটিয়েও দিতে পারেন, আমি এইভাবে দিই, আপনি আপনার মন পছন্দে দিতে পারেন, পানি ফুটিয়েও দিতে পারেন, অসুবিধে নেই এইভাবে দিলেও। হ্যাঁ, এবার এটা চাপা দিয়ে 4 মিনিট মতন জাল দিয়ে হালকা যখন পাতলা ঝোল থাকবে তখন নামিয়ে নেব। তা দেখেন রান্না পুরো কমপ্লিট, কত সুন্দর তেলও কেটে এসছে আর হালকা পাতলা ঝোল হয়েছে। আমেরিকান রুই এইভাবে রান্না করলে হালকা মশলায় খেতে দারুণ লাগে। তা ভালো লাগলে আজকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।